শেখ হাসিনা যেভাবে মানুষকে হত্যা করেছেন গত ষোলো বছরে তার অন্তত ষোলোবার ফাঁসি হওয়া উচিত বলে আমরা মনে করি আগামী এই সতেরোই নভেম্বর আমরা আশা করি যে একটি নিরপেক্ষ রায় আমরা পাবো যে রায়ের মধ্যে দিয়ে বাংলাদেশটা সারা বিশ্বে এই মানবতা বিরোধী অপরাধের বিচারের ক্ষেত্রে এটি দৃষ্টান্ত হবে আমি রাজনৈতিক দল সময় কে এই লকডাউনের নামে যারা দেশে একটা নৈরাজ্য তৈরি করতে চাচ্ছে সকল রাজনৈতিক দলকে রাস্তায় নেমে গণঝোলাই দিয়ে এদেরকে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে বলব যৌথ বাহিনীর বিশেষ অভিযান পরিচালনা করুন যারা রাস্তা নেমেছে মুখ দেখে মাস্ক পরে যারা রাস্তায় নেমেছে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এদেরকে গ্রেপ্তার করতে হবে এবং আইনজীবীদেরকেও বলবো যারা পয়সার জন্য আওয়ামী লীগের পক্ষে জামিনের জন্য দাঁড়াচ্ছেন এদের আইনজীবী হিসেবে নৈতিকভাবে থাকার অধিকার নাই আপনারা নৈতিকতা বিসর্জন দিচ্ছেন যারা আজকে এই দেশকে এই নৈরাজ্যের দিকে নিয়ে যাচ্ছে চিহ্নিত অপরাধী লুটপাটকারী সন্ত্রাসী তারা গ্রেপ্তার হচ্ছে আর আপনারা কারো জামিনের পক্ষে দাঁড়ানো উচিত নয় দু এক বছর তারা কারাগারে থেকে আমরা যে বিরোধী দলে থাকছে যে কষ্টটা করেছি সেই কষ্টের অভিজ্ঞতা দেখ নিজে অনেক মানুষ যে জেল তুলুমে শিখে রয়েছে সেই অভিজ্ঞতাটা দেখ তাদের তারা তহবা করুক তাদের একটা আত্ম উপলব্ধি তৈরি হোক তারপরে তাদের জামিনের জন্য দাঁড়াবেন আপনারা এই গ্রেপ্তার হচ্ছে চট তিন মাসের মধ্যে জামিন হয়ে যাচ্ছে এই জামিন তো করাচ্ছেন আইনজীবীরা এইখানে তো বিচারকদের উপরে আপনারা চাপ তৈরি করছেন আমরা দেখতেছি রাজনৈতিক দলের চিহ্নিত বড় বড় নেতা আইনজীবী তারা তাদের ফেস বিক্রি করছেন ফেজ ভ্যালু বিক্রি করছেন কোর্টে দাঁড়াচ্ছেন যে তার ফেস দেখে জামিন দিয়ে দেবে কাজে আপনারা এতগুলো মানুষ জীবন দিল আপনাদের বিবেক একটু নরে না আপনাদের বিবেক একটু নাড়া দেয় না বিবেক একটু বাধা দেয় না যে এই জামিনটা আমি করাতে পারি না শুধুমাত্র পয়সার জন্য লুটপাটকারীদের পক্ষে আইনজীবী প্যানেল দাঁড়াচ্ছে যারা হাজার কোটি টাকা এই দেশ থেকে লুটপাট করছে বিশাল আইনজীবীর বহর দাঁড়াচ্ছে আমি মনে করি এই আইনজীবীদেরকেও আইনজীবী সমাজকে চিনে রাখা দরকার আগামী বার কাউন্সিল নির্বাচন হবে এই আইনজীবীরা আপনাদের নেতা হওয়ার জন্য সবক দিবে আইনজীবী নেতা হওয়ার জন্য দাঁড়াবে তাদেরকে ভোটের মাঠে আপনারা ওইভাবে প্রত্যাখ্যান করেন যারা এই গণ অভ্যুত্থানের অপরাধীদের পক্ষে আইনি সেবা দেওয়ার জন্য দাঁড়িয়েছে